অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৪ দিনের সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন। এ সফরে রাজকীয় এক অনুষ্ঠানে dr yunus ভূষিত হতে যাচ্ছেন রাজা চার্লসের হারমোনি অ্যাওয়ার্ডে। এ খবরে দেশের মানুষের মাঝে এই পুরস্কারটি সম্পর্কে আগ্রহ দেখা যাচ্ছে। আগামী ১০ থেকে ১৩ জুন যুক্তরাজ্য সফর করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই দেশের সম্পর্ককে নতুন করে পুনরুজ্জীবিত এবং অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে আরও ঘনিষ্ঠ সহযোগিতা গড়ার লক্ষ্যে এই সফর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী। প্রধান উপদেষ্টা ৯ জুন ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন এবং ১৪ জুন দেশে ফিরবেন। সফরে অধ্যাপক ইউনূস ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন। ১২ জুন এক রাজকীয় অনুষ্ঠানে রাজা তৃতীয় চার্লস তাকে সম্মানজনক king Charles harmony award ২০২৫ প্রদান করবেন। এটি ব্রিটেনের মর্যাদাপূর্ণ একটি অ্যাওয়ার্ড। পরিবেশ রক্ষা, ঐতিহ্যবাহী হস্তশিল্প, দক্ষতা, পরিবেশ বান্ধব ব্যবসা ও প্রকৃতি সম্পর্কে সচেতনতা তৈরির ক্ষেত্রে ব্যক্তির উল্লেখযোগ্য কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ প্রতি বছর এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়ে থাকে। রাজা চার্লসের বিশ্বাস বা নীতি হল আমাদের প্রকৃতির সঙ্গে কাজ করা উচিত, এর বিরুদ্ধে নয়। অর্থাৎ প্রকৃতিকে রক্ষা করে তার সঙ্গে ভারসাম্য রেখে আমাদের চলা উচিত। রাজার এই বিশ্বাসের উপর ভিত্তি করেই এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়ে থাকে। রাজা তৃতীয় চার্লস চান এমন একটি পৃথিবী গড়ে উঠুক যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করবে এবং পুরনো জ্ঞান আর আধুনিক চিন্তাকে একসঙ্গে ব্যবহার করে। ১৯৯০ সালে রাজা তৃতীয় চার্লস প্রতিষ্ঠিত the Kings foundation এই অ্যাওয়ার্ড প্রদান করে আসছে। জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন সর্বপ্রথম এই অ্যাওয়ার্ড পেয়েছিলেন। এবছর এই সম্মানসূচক পুরস্কার পেতে যাচ্ছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্বজুড়ে সামাজিক ব্যবসা ও টেকসই উন্নয়ন নিয়ে কাজ করে ইতোমধ্যেই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব হিসেবে স্বীকৃতি পেয়েছেন। dr yunus এর এই অর্জন বাংলাদেশের জন্য যেমন গর্বের, তেমনি এটি একটি বার্তা সামাজিক উদ্যোগ ও পরিবেশ সচেতনতায় নেতৃত্ব দেওয়ার মাধ্যমে বৈশ্বিক স্বীকৃতি অর্জন সম্ভব। তার এই সম্মাননা অর্জন রাজনীতি ও অর্থনীতির বাইরেও সমাজ কল্যাণ ও পরিবেশ সচেতন ভাবনার জয় হিসেবে বিবেচিত হচ্ছে। এদিকে ৪ দিনের রাষ্ট্রীয় সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গেও dr yunus এর দ্বিপক্ষীয় বৈঠক হবে। এর বাইরেও রয়েছে বিভিন্ন কর্মসূচি। এছাড়া প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারের বিষয়েও উদ্যোগী হবেন বলে জানা গেছে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।